একজন বড় সুদখোর, সুদ ছাড়া সে কিছু বুঝতো না, এবং তিনি এমন একটা সুদখোর ছিল যে জুলুম করে লোকের কাছ থেকে তার সুদের টাকা আদায় করে নিত। সুদ ছাড়া সে কিছু বলতো না, যখনই যেত টাকা নিয়েই আসতো। এখন একজন সুদখোর মানে বাড়িতে গিয়েছে হাবিব আজমি, গিয়ে তার বাড়ির সামনে গিয়ে ডাকছে যে এই বাড়িতে কে আছো, এসো আমার। তখন তো আসছে না, কোনো পুরুষ লোকের কোনো গলার উত্তর নেই। তখন অনেক পরে একটা মহিলা বাড়ি থেকে আওয়াজ দিচ্ছে যে বাবা বাড়িতে তো কেউ নেই, আমি একমাত্র একটা মহিলা এখানে আছি, কিন্তু আপনাকে যে টাকা দেব সেই টাকা দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, উনি কিছু রেখেই যায়নি। না, আমি এটা তো শুনবো না, হাজিব আজমি শুধু হাতে ফিরে যাওয়ার লোক না, আমাকে কিছু দিতেই হবে, না হলে আমি যাব না। ভদ্রমহিলা অনেক চিন্তা করলো যে কি করব, ওনাকে তো আমি কিভাবে সন্তুষ্ট করবো, ওনাকে কিভাবে ফেরাবো। তখন উনি একটা জিনিস বললো যে দেখো বাবা, একটা জিনিস আমার সন্তানদের জন্য এনেছে, একটা ছাগলের মাথা, সেইটা আছে, যদি আপনি বলেন তাহলে এটা দিতে পারি, আপনি তাহলে এটা নিয়ে যান। তখন উনি বলল যাক টাকা না হলেও তো আর কিছু জিনিস হবে, ঠিক আছে ওটাই দাও। বললো সেই ছাগলের মাথা নিয়ে বাড়িতে চলে আসে। এসে তানার স্ত্রীকে বলছে দেখো আজকে একটা জিনিস এনেছে, তুমি সুন্দর করে রান্না করো, আমরা খাবো। তখন তার স্ত্রী সেই ছাগলটাকে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে পিস তার রান্নার জন্য প্রস্তুতি নিয়ে মশলা টশলা দিয়ে সুন্দর করে সে রান্না করছে। রান্না প্রায় কমপ্লিট। এমন সময় বাড়ির সামনে একটা ভিখারি এসে বলছে বাবা আমাকে কিছু খেতে দাও, আমি খুব ক্ষুধার্ত। তখন হাজিব আজমি বলছে এই তুমি যাও এখান থেকে, তোমাকে দেওয়ার মতো কিছু আমার নেই, যা আছে আমাদের দুজনের মতো, তুমি চলে যাও। সেই ভিখারিকে তাড়িয়ে দিল, কুকুরের মতো তাড়িয়ে দিল। ভিখারিটা চলে গেল। তার স্ত্রী রান্না কমপ্লিট, বলছে তুমি খাবে চলে এসো, রান্না কমপ্লিট আমার। এমন সময় রান্না কমপ্লিট, যখন তার জন্যে তরকারির ঢাকনা যখন খুলে দেখলো যে তরকারির সমস্ত যে তরকারি ছিল সেটা রক্তে লাল হয়ে গেছে। তখন ওনার স্ত্রী চমকে উঠলো যে এটা তো হওয়ার কথা না, আমি তো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রান্না করেছি, রক্ত কোথা থেকে এলো? তখন তিনি মানে ভয় পেয়ে গেছে যে কি ব্যাপার, কি হলো। তখন আর স্বামীকে হাজিব আজমিকে ডাকলো যে দেখো তুমি দেখো কি তরকারিটা কেমন হয়ে গেছে দেখো। হুম তা তার স্ত্রী এসে, উনি এসে দেখলো, হ্যাঁ, তা বলল যে এটা কি করে হলো, এটা তো হওয়ার কথা নয়। হুম তখন উনি খুব চিন্তা করলো এবং স্ত্রী তখন বলছে তুমি কি খাওয়াচ্ছ আমাদের, এই রক্ত খাওয়াচ্ছ, আমাদের এই রক্ত খাওয়াচ্ছ তুমি? তখন এই কথাটা শুনে ওনার খুব মনে একটা আঘাত লেগে গেল যে সত্যি আমার, আমি এটা কি করলাম, এটা হয়তো আমার করা ঠিক হয়নি। তখন ওনার স্ত্রী বলছে, আচ্ছা বলুন তো এটা কেন হলো, কি কিভাবে তুমি এটাকে নিয়ে এসছো? তখন বলল, এটা আমি এরকম তাদের বাচ্চাদের জন্যে রেখে এসেছিলাম, কিন্তু আমি সেটা জোর করে আমি নিয়ে চলে এসেছি। তখন বলল, তুমি এটা ঠিক করোনি, এইভাবে তুমি আমাদেরকে খাওয়াচ্ছ। উনি মনে মনে একটা ওনার অনুশোচনা হলো যে কি করলাম আমি। তখন এই হচ্ছে ওনার দিলের রোগ এসে গেল, দিল, তার দিলের সমস্যা আসা, দিলের রোগ আসলে মানে তার কিছু ভালো লাগবে না, তার খেতে ভালো লাগবে না, তার ঘুমাতে ভালো লাগবে না, তার কোনো কিছুতেই ভালো লাগবে না। তখন তিনি অস্থিরতা, অস্থির হয়ে গেল। তখন তিনি বলল যে এর উপায়টা কি, আমি কি করব, এর থেকে আমি কিভাবে মুক্তি পাবো? তখন উনি পাগলের মতো হয়ে চারদিকে খালি ঘুরছে যে কি করব। তখন একজন বলল, তুমি এক কাজ করো, তোমার যে রোগ এটা তোমার দিলের রোগ, এ রোগ তুমি কোনো ডাক্তার সারাতে পারবে না, কেউ সারাতে না, তুমি একমাত্র কোনো একটা অলি আল্লাহর দরবারে যাও। কার দরবারে যাবে? হাসান বসরি রদি আল্লাহ তাআলার দরবারে যাও, রহমতুল্লাহ আলাইহির দরবারে যাও। বলল ঠিক আছে আমি ওখানেই যাব। বলে উনি সুন্দর করে সেজে জুব্বা পরে টুপি টুপি পরে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবার। এমন সময় রাস্তায় কিছু বাচ্চা ছেলে তারা খেলা করছে, খেলা করছে এবং তারা ওনাকে দেখে বলছে, এই এই দেখ হাবিব আজমি সুদ করে আসছে, সুদ করে আসছে, তোরা সরে যা, সরে যা, ওনার হাওয়া যদি আমাদের গায়ে লাগে আমরা অপবিত্র হয়ে যাবো, সরে যা, সরে যা। এইটা যখন শুনলো ওনার মনে আরো একটা আঘাত লাগলো যে আমি এতটা ঘৃণ্য, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আমাকে ঘৃণা করে, এ আল্লাহ তুমি আমার এর থেকে মুক্ত। বলে উনি আর কোনো দিকে কর্ণপাত না দিয়ে চলে গেল সেই হাসান বসরি রদি আল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের দরবারে। সেখানে গিয়ে সমস্ত কিছু অলি আল্লাহ যে তার দিলের যে চিকিৎসা, তাকে তওবা পড়িয়ে কলেমা পড়িয়ে তাকে সুন্দর করে তার দিলের চিকিৎসা করে তাকে ছেড়ে দিয়েছে। এমন সময় উনি ফিরছে, সেই বাচ্চারা তখন মাঠে খেলছিল, তারা বলছে এই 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 সরে যা, সরে যা, হাবিব আজমি রহমতুল্লাহ আসছে, সরে যা, সরে যাও, আমাদের হাওয়া যদি ওনার গায়ে লাগে উনি অপবিত্র হয়ে যাবে। তখন উনি বলল, আমি একটু আগে গেলাম এখানে, আমি সুদ করছিলাম, আমি অলি আল্লাহর দরবার থেকে ফেরার সঙ্গে সঙ্গে আমি এত পবিত্র হয়ে গেলাম, তাহলে বাবা আমরা অলি আল্লাহর দরবারে কেন যাব? একটা সুদখোর যদি সে এতটা একটা অলি আল্লাহর দপ্তরে চলে যেতে পারে, তাহলে আমরা সেই অলি আল্লাহর দরবারে যাব তো? অলি আল্লাহর দরবারে গেলে আমাদের দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি আমরা হতে পারবো। আর একটা ঘটনা, হযরত জাফর সাদেক রহমতুল্লাহ উনি ছিলেন বড় একটা মস্ত বড় অলি। ওনার দরবার ছিল একদম জীর্ণ শীর্ণ ভাঙা, বৃষ্টি পড়ে, বৃষ্টির সময় বর্ষার সময় বৃষ্টি পড়ে, ভাঙা দরবার, চ্যাটাই ছেঁড়া চ্যাটাই বিছানো থাকে। এখন সেই দরবারে দিনের পর দিন লোকের ভিড়, প্রচুর লোকজন আসছে, ভিড় হচ্ছে লোকজন। এখন এই খবর যখন রাজা মনসুর ওনার কানে চলে গেল যে দেখুন একটা ফকির বাবা, সে একটা তার দরবারে এত লোকের ভিড় হচ্ছে, এত লোকজন আসছে, এই ফকির বাবা কিন্তু আমাদের রাজ্য, আমাদের রাজা সিংহাসন দখল করে নেবে, যেভাবে তার মানে জন জনসমর্থন, এটা কিন্তু হবে। এই কথা যখন রাজার মনে আসলো, রাজা তো খুব চিন্তা করতে লাগলো যে সত্যি তো এটা তো একদিন আমার তো রাজ্য চলে যাবে, আমার সিংহাসন চলে যাবে, কি করা যায়? এক কাজ করতে হবে, ফকির বাবাকে মেরে ফেলে দিতে হবে, মেরে দিতে হবে। কীভাবে মারতে হবে? তাহলে ওনাকে আমার দরবারে ডাকো। এখন সিপাহী পাঠিয়ে ওনাকে বলেছে, এই ফকির বাবা, রাজামশাই তোমাকে ডেকেছে, রাজামশাই দরবারে আসতে হবে। এবং রাজা তার যারা সৈন্য ছিল তাদের লোকজনকে সব বলেছে যে দেখো, আমি যখন রাজামশাই যখন ফকির বাবা যখন আসবে আমি মাথা নাড়বো, তখন তোমরা তরবারি দিয়ে একদম মেরে দেবে ফকিরকে। বললো ঠিক আছে, একটা সিম্বল দিয়ে। ফকির সাহেব আসছে, চারদিকে সব রাজার প্রহরীরা দাঁড়িয়ে আছে। এমন সময় রাজা দেখতে পাচ্ছে ফকির আসছে, সব তৈরি, এরা রাজা সিগন্যাল দিলেই ওরা কাজ করবে। এমন সময় দেখতে পাচ্ছে যে ফকির সাহেব যে পাগড়ি বেঁধে আসছে, পাগড়ির পিছনে যেটা আছে সেটা দেখছে যে বড় একটা অজগর সাপ রাজার দিকে হা করে আছে এবং বলছে, এই রাজা মনসুর সাবধান, খবরদার, তুই আমার মোর্শেদের দিকে যদি কোনো রকম ক্ষতি করিস আমি তোকে জ্যান্ত গিলে খেয়ে নেব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাজা তো ঠকঠক করে কাঁপছে। সঙ্গে সঙ্গে তার আসন থেকে উঠে গিয়ে ফকির সাহেব আসলো, বাবা বসুন, আমার আসনে বসুন। যে রাজা তাকে হত্যা করবে বলে সিদ্ধান্ত নিয়েছে, সেই রাজা সিংহাসন থেকে উঠে গিয়ে ফকির সাহেবকে বসতে বললো, বসুন আপনি বসুন। এইবার রাজা তো ভয় পাচ্ছে, দিকে কাঁপছে। এবার বললো যে আচ্ছা বাবা আপনি বসুন এবং আপনার জন্য আমরা কি করতে পারি বলুন, আপনার জন্য আমরা কি করব। তখন ফকির বাবা বলছে, দেখো আমার জন্য আপনার কিচ্ছু করতে হবে না, এই যখন তখন আমাদেরকে ডাকবে না, না আমাদের অনেক কাজ থাকে তো, আমরা ফকির মানুষ, কাজে আমাদের ডাকবে না, তোমরা এটাই তাহলে আমি সন্তুষ্ট হব। এবার ফকির সাহেবকে যখন বিদায় দিল তখন বাদশাহ মনসুর অজ্ঞান হয়ে গেল। কিছু হাদিসে আছে যে উনি তিন দিন জ্ঞান ফেরেনি এবং কিছু জায়গায় তিন অক্ত তিন অক্ত নামাজ কাজা করতে মানে নামাজ পড়তে পারেনি। এখন যখন তার মানে সেবা শুশ্রূষা করে যখন তার জ্ঞানটা ফিরল, তখন তার সৈন্যরা সব জিজ্ঞেস করছে, আচ্ছা রাজামশাই, আপনি তো ওনাকে মারবেন বলে ডেকেছেন, কিন্তু ওনাকে এত তস খাতির করে যত্ন করে আপনার সিংহাসনে বসে ওনার সঙ্গে এত ভালো ব্যবহার কেন করলেন? বললে, দেখো কেন করেছি জানো? তার ঘটনা হচ্ছে এই এই ঘটনা ঘটেছে, আমি আমি তো ভয়ে একদম মানে অজ্ঞান হয়ে গেছিলাম, আমি তো আর কিছু জানতাম জানি না। তা অলি আল্লাহরা কেরামতি হচ্ছে এরকম বাবা, অলি আল্লাহরা যেটা আল্লাহর কাছে চায় আল্লাহ সেটা তাদের ফিরায় না। আমরা সেই সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহর দরবারে যাব, তাদের তানার যে নীতি আদর্শ আমাদের জন্য চারটে জিনিস বারবার করে বলে গেছে, বাবা তোমরা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা পাঁচ ওয়াক্ত হাক্কানি কোরআনি ওজিফা, যে ওজিফাটা পড়লে অশেষ সোয়াবের অধিকারী হওয়া যায়। সূরা ফাতিহা যদি একবার পড়া যায় কুড়ি পারা কোরআনের খতম, কুড়ি পারা কোরআনের সওয়াব আমাদের আমলনামায় আল্লাহ দিয়ে দেবে। কুলহু আল্লাহ যদি একবার পড়া যায় দশ পারা কোরআনের সওয়াব আমাদের পাওয়া যাবে। তাহলে আমরা তিনবার যদি পড়ি তাহলে আমাদের এক খতম এই এক খতম কোরআনের সওয়াব আমরা পেয়ে যাব। ফালাক নার্স ফালাক নার্স পড়লে আমাদের জাদু টোনা আল্লাহ তাকে অনেক সম্মানের অধিকারী করবে, এগুলো আমরা পাবো, কেউ আমাদেরকে জাদু করতে পারবে না। এবং দরুদ শরীফ পাঠ করা মানে তো নবী নবী তার জন্য সাফায়াত করবে, বা দরুদ শরীফ যদি পড়ি আমাদের দোয়াটা কবুল হবে। কাজে আমরা সেই সহজ জিনিসটা অল্প সময়ের মধ্যে আমরা নামাজ পড়ার পরে এই সহজ জিনিসটাকে আমরা করতে পারবো না? সুফি আজান গাছি রহমতুল্লাহ আমাদের জন্যে সব সর্বস্ব ত্যাগ করেছিল, উনি জমিদারি ত্যাগ করেছিল আমাদের ভালোর জন্য। তাহলে আমরা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো না? নামাজ কাজা বলে কিছু নেই, নামাজটা এমন জিনিস, ওয়াক্ত শুরু হবে নামাজ পড়তে হবে, কাজা যে আমি জোহরের নামাজ আসরে পড়বো এটা কিন্তু করা যাবে না। আপনার বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বিনা কাজায় হাক্কানি ওজিফা। তাহলে নামাজ বিনা ফাজা, আমি যদি অনেকে বলছে যে হুজুর আপনি তো দরবারে থাকেন, হুজরা মোবারকে থাকেন, আপনার তো কোনো ব্যাপার না, আপনি তো নামাজের সময় আপনি নামাজ পড়েন, কিন্তু আমি তো কাজ করি দশতলা ভাড়ার উপরে কাজ করি, সেখান থেকে আমি কি করে নামাজ পড়ব? তখন হুজুর বলছে, বাবা তুমি দশতলার উপরে একটা মাটি রেখে দাও, সেই মাটি টাইম হলে তুমি সেটা তৈমুম করে তুমি ওখানেই নামাজ পড়ে দাও, আমার আল্লাহ বেশি খুশি হবে তোমার উপরে যে এত ব্যস্ততার মধ্যে সে আমাকে ভোলেনি, সে নামাজকে ভোলেনি, সে কিন্তু ওখানেই নামাজটা আদায় করছে। তাহলে আমরা যদি ট্রেনে বাসে যেখানেই থাকি আমরা সময় মতো আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করব এবং এবং আমরা কোরআনী ওজিফাটা আমরা পাঠ করব। সেই ওজিফাটা পাঠ করলে আমাদের দুনিয়া আখেরাতের কামিয়াবি আমরা হয়ে যাব। এবং সবচেয়ে বড় কথা গুরুত্ব দিয়েছে হালাল রুজি।
হালাল রুজি যদি আমরা না খাই আমাদের কিছু কাজে লাগবে না। আমাদের হজ, যাকাত, নামাজ, রোজা যাই করি সেটা আল্লাহর দরবারে পৌঁছাবে না, আমাদের বৃথা হয়ে যাবে। কাজে আমাদেরকে হালাল রুজি খেতে হবে এবং সাধ্য মতো পরহেজগারি। সাধ্যের বাইরে আপনার যেতে বলেনি, সাধ্য যতটা আপনার সাধ্যের মধ্যে আছে ততটা পরিমাণে আপনি পরহেজগারি করবেন। এবং সবচেয়ে বড় আরও কথা বলতেন সুফি আজান গাছি রহমতুল্লাহ, উনি এই বায়ানটা করতেন সুদের বায়ান, সুদ বেশি করে, যে বাবা সুদ থেকে তোমরা দূরে থাকো। সুদ খাওয়া মানে সে মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমান এবং মায়ের সঙ্গে জেনা করার সমান। তাহলে সেই সুদ থেকে তোমরা দূরে থাকো, সুদ থেকে তোমরা বেরিয়ে এসো। এই কথা যখন উনি বায়ান করতো আঠারো নম্বর বাগমারি রোডে, তখন একদল সুদ তারা বললে এইসব বায়ান করা চলবে না, আপনি এই বায়ানটা বন্ধ করুন। বললো না, এটা বায়ান, এটা তো আমার বলতেই হবে, মানুষকে না জানালে তো আমি তো ধরা পড়ে যাবো আল্লাহর কাছে। তখন উনি সুদ, সুদের বায়ান যখন বললো, তখন তারা সুদখোররা মিলে সুফি আজান গাছি রহমতুল্লাহর উপরে উনাকে মারার জন্যে মাথায় এসে লাঠি বাড়ি আঘাত করে। তখন উনি তাদের জন্য হাত তুলে দোয়া করছে, হে আল্লাহ, এরা কিছু জানে না, এদের তুমি ক্ষমা করে দাও, এদের তুমি হেদায়েত দাও। তখন তারা এসে বললো, আমরা কাকে মারতে এসেছি? আমরা তাকে মারতে এসেছি, আমাদের জন্য দোয়া করছে। সঙ্গে সঙ্গে তারা বাবার হাতে পায়ে ধরে যে আমরা আজ থেকে অন্যায় করেছি, আমাদের ক্ষমা করে দেন, আমরা আপনার ইসলাম, আপনার ওয়াজিবা আমরা গ্রহণ করে নিলাম। সুদের বান। আর সবচেয়ে বড়, কবরে আমাদের সবাইকে যেতে হবে, শেষ ঠিকানা আমাদের কবর। সেখানে আমরা যাব। আমরা দুনিয়ায় কবরের জিনিস তো নিয়ে যেতে হবে। আমরা দুনিয়াতে বাড়ি, ঘর, বাড়ি, গাড়ি সব কিছু করছি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জমি জায়গা কিনে সব ভরে ফেলছি, কিন্তু যেখানে আমাদের চিরস্থায়ী থাকতে হবে তার জন্য আমরা কি করছি? কবরের সামান আমরা কি নিয়ে নিচ্ছি? আমাদের এটা কিন্তু সর্বপ্রথম করতে হবে। কবরে যাওয়ার জন্যে আল্লাহর সামনাসামনি আমাদের দাঁড়াতেই হবে। তখন আমরা কি সামনাসামনি দাঁড়াতে পারবো? আল্লাহর সামনে আমরা বলতে পারবো যে আমরা আপনার জন্যে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, আমরা দুনিয়ায় আপনার কবরে এসেছি, আপনার সব কাজ করে এসেছি। যদি আমাদের আমল ভালো থাকে তাহলে আমরা সব কিছু সেখানে শান্তি পাবো, যদি না থাকে আমরা পাবো না। তাই বলছি বাবাজিরা, যারা নামাজ পড়েন না তারা আজই তওবা করুন, সময় নেই, সময় নেই। অনেকে বলছে যে এখন বয়স হয়নি, এই এখন কি নামাজ পড়বো, হ্যাঁ দুদিন পরে নামাজ পড়ো বলে। তাই একটা মানে গজল আছে, বলে ওরে কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। তাহলে আমাদের সকালবেলা আমি কাজা করে ঘুমাচ্ছি, জোহরে আমার জানাজা হতে পারে। তাহলে আমরা কি করছি? কাজে আমরা আজ থেকে সবাই তওবা করি যে আল্লাহ যা করেছি আমরা সব ভুলে গিয়ে আমরা নামাজ বিনা কাজায় নামাজটা পড়ি, হাক্কানি ওজিবা পড়ি, সাধ্যমতো পরহেজগার করি, হালাল রুজি খাই, সুদ ঘুষ থেকে দূরে থাকি, মা বাপের সম্মান করি, মাকে ভালোবাসি। মায়ের মর্যাদা অনেক, সেটা বললে অনেক সময় লেগে যাবে, সময় নেই। তাহলে আজ আমরা এগুলো করব। এবং সবচেয়ে বড় কথা, জলসা মজলিস আমরা যাই, অনেক ভালো ভালো মাওলানা সাহেব অনেক ভালো ভালো বায়ান ওয়াজ করেন, আমরা শুনি, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিই, কিন্তু সেটা করলে হবে না, সেটাকে আমাদের কাজে লাগাতে হবে। শোনার থেকে আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক আল্লাহ, আমাদের যেন শোনার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা।